আর কিছুক্ষণের মধ্যেই ধেয়ে আসছে ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়। এইমাত্র সতর্কবার্তা জারি করলো আলিপুর আবহাওয়া দপ্তর। ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করা হয়েছে। শুধু দক্ষিণবঙ্গ নয়, পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলিতেও কালবৈশাখী ঝড়ের দাপটে লণ্ডভণ্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এই ঘূর্ণাবর্তের কারণেই আবহাওয়ার বিরাট বড় পরিবর্তন। শুধু পশ্চিমবঙ্গ নয়, বাংলাদেশ, ত্রিপুরা, অসমেও আবহাওয়ার পরিবর্তন ঘটেছে এবং জেলায় জেলায় বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে কালবৈশাখী ঝড়কে নিয়ে কি জানানো হয়েছে, কোন কোন জেলাগুলিতে কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস রয়েছে, তাপমাত্রার পারদ কত ডিগ্রি সেলসিয়াস বাড়ার সম্ভাবনা রয়েছে, সমস্ত কিছু থাকবে এই ভিডিওটিতে। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, সরাসরি আপনারা লাইভ দেখতে পাচ্ছেন, একদম পরিষ্কারভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে আবারও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই তাপপ্রবাহে জ্বলছে দক্ষিণবঙ্গের জেলাগুলি। তো দক্ষিণবঙ্গের তাপপ্রবাহের মধ্যে আবারও কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস রয়েছে। ঘন্টায় সত্তর থেকে আশি কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া থেকে শুরু করে দেখতে পাচ্ছেন চন্দ্রনগরে চন্দ্রনগর, আরামবাগ, কোলাঘাট থেকে শুরু করে দেখতে পাচ্ছেন চন্দ্রকোনা, গোয়ালতোড় থেকে শুরু করে এদিকে বালিচক থেকে শুরু করে খড়গপুর, বেলদা, তমলুক, হলদিয়া, পাশাপাশি হাবড়া, বিষ্ণুপুর, জয়নগর থেকে শুরু করে দেখতে পাচ্ছেন গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর, বেলদা, এদিকে দেখতে পাচ্ছেন চাকুলিয়াতে তো বললাম, খাতড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর, গুসকরা, পাশাপাশি বর্ধমান, কাটোয়া, বোলপুর, সিউড়ি, এদিকে মুর্শিদাবাদের দিকেও আমরা মেঘ দেখতে পাচ্ছি এবং বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। অন্যদিকে বাঁকুড়া, পুরুলিয়ার দিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আমরা যদি দেখে নিই এই মুহূর্তে আবহাওয়ার কী পরিবর্তন ঘটছে, দক্ষিণবঙ্গে তো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পাশাপাশি আমরা যদি এই মুহূর্তে আবহাওয়ার আপডেট দেখি উত্তরবঙ্গে, অর্থাৎ আজ পাঁচ তারিখ শুক্রবারের আপডেটে যদি চলে যাই, তাহলে আপনারা দেখতে পারবেন যে দার্জিলিং, কালিম্পংয়ে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছেন। দার্জিলিং পাশাপাশি কালিম্পংয়ে কিন্তু প্রচুর পরিমাণে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গের ওপরের অর্থাৎ পাহাড়ি যে জেলাগুলি রয়েছে এখানেও প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে আজ। পাশাপাশি আলিপুরদুয়ার, কোচবিহারে হালকা মেঘ মেঘ আকাশ থাকার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। অসমের বঙ্গাইগাঁও, পথশালা এদিকে কিন্তু একটু বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ডিব্রুগড়, নর্থ লক্ষিমপুর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
লামডিং, শিলং এই সাইডে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি। শুধু পশ্চিমবঙ্গের দিকে নয়, বাংলাদেশের দিকে যদি দেখি, বাংলাদেশের পাবনা, ফরিদপুর, নাগরপুর, ঢাকা, ফরিদগঞ্জ, কুমিল্লার সাইডে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা, পিরোজপুরের সাইডে বৃষ্টিপাতের সম্ভাবনা, পাশাপাশি আগরতলা, আমবাসা, আমরাপুরের দিকেও কিন্তু ত্রিপুরার একটা বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু এই মুহূর্তে রয়েছে। অর্থাৎ সন্ধ্যের দিকে যদি দেখি, সন্ধ্যের দিকেও বেসিক্যালি এই জেলাগুলিতেই একটা হালকা পশলা বৃষ্টিপাত থাকছে, ভারী বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কিন্তু নেই। তবে সন্ধ্যের দিকে যে ভারী বৃষ্টিপাত রাতের দিকে সেটা কিন্তু অসমের দিকে রয়েছে। আমরা যদি দেখি তাহলে দেখতে পারবো বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে ডিব্রুগড়, অসমের ডিব্রুগড় দেখতে পাচ্ছেন, জোরহাট, তেজপুর এই সাইডে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, দেখতেই পাচ্ছেন পরিষ্কারভাবে। তুলি এই জায়গায় বৃষ্টিপাত থাকছে, পথশোলা, বঙ্গাইগাঁওর দিকে বৃষ্টিপাত থাকছে রাতের দিকে। তবে উত্তরবঙ্গের দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা ছিল, তবে আস্তে আস্তে দুর্যোগপূর্ণ আবহাওয়া কিন্তু কেটে যাচ্ছে উত্তরবঙ্গের দিকে, সেরকমভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে মেঘলা আকাশ থাকছে এবং মাঝরাতের দিকে বাংলাদেশের যে সিলেট বিভাগটা রয়েছে এই জায়গায় ভারী বৃষ্টিপাত থাকছে, পাশাপাশি শিলচরে বজ্র বিদ্যুৎ সহ কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা কিন্তু রয়েছে। তো বুঝতেই পারছেন। তবে আজকে এই মুহূর্তে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের দিকে সেরকমভাবে বৃষ্টি নেই, কোথাও কোথাও হালকা মেঘ আকাশ থাকতে পারে, তাছাড়া কিন্তু আবহাওয়া পরিষ্কারই রয়েছে দক্ষিণবঙ্গের। এদিকে উত্তরের মালদাতে দুই দিনাজপুরের দিকেও আকাশ পরিষ্কার রয়েছে, এদিকে কোচবিহারের দিকেও আকাশ মূলত পরিষ্কারই বলতে পারেন, আলিপুরদুয়ারের দিকে হালকা হালকা মেঘ রয়েছে। তবে দার্জিলিং, কালিম্পংয়ে কালবৈশাখী ঝড়ের কিন্তু অ্যালার্ট জারি করা হয়েছে এবং রাতের দিকে তেজপুর, জোরহাট, ডিব্রুগড়, অসমের দিকেও কালবৈশাখী ঝড় এবং প্রচণ্ড পরিমাণে ভারী বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু রয়েছে, দেখতেই পাচ্ছেন পরিষ্কার লাইভে। তো অসমের দিকে কিন্তু একটা বৃষ্টিপাত হবে, বৃষ্টি হবে বাংলাদেশের সিলেট বিভাগের দিকে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু শিলং এবং শিলচরের দিকেও কিন্তু রয়েছে। তো বন্ধুরা আপনারা বুঝতেই পারলেন কোথায় কোথায় বৃষ্টিপাত হবে সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম। তবে দক্ষিণবঙ্গে যে বৃষ্টিপাতটা আপনাদেরকে দেখিয়েছি সেটা কিন্তু সাত তারিখ থেকে আট তারিখের মধ্যে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় হবে। সেটা সাত তারিখ থেকে দক্ষিণবঙ্গের আবহাওয়ার পরিবর্তন ঘটবে, আপনারা নিজেরাই দেখতে পারবেন। রবিবার থেকে কিন্তু আবারও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গের দিকেও রবিবার কিছুটা বৃষ্টি হবে, দক্ষিণবঙ্গের দিকেও বৃষ্টিপাত হবে পরিষ্কার দেখতে পাচ্ছি, এবং বাংলাদেশ পাশাপাশি ত্রিপুরা এবং অসমের দিকেও কিন্তু আমরা রবিবার এবং সোমবারে বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করতে পারবো। তো পরিষ্কার বুঝতে পারলেন। এবার আসুন তাপমাত্রার আপডেটে চলে যাই এবং আপনাদেরকে দেখাবো কি ভয়াবহ পরিস্থিতি দক্ষিণবঙ্গের। সরাসরি তাপমাত্রায় চলে এলাম এবং আপনাদেরকে দেখাবো যে ভয়ঙ্কর তাপপ্রবাহে জ্বলছে বাংলা। ইতিমধ্যে আবহাওয়া দপ্তরের তরফ থেকেও কিন্তু তাপপ্রবাহের যে রেড অ্যালার্ট সেটা কিন্তু জারি করা হয়েছে। বিশেষ করে আপনাদেরকে দেখাচ্ছি ঝাড়গ্রাম, ঝাড়গ্রামে তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তো বন্ধুরা আপনারা বুঝতেই পারছেন যে কি ভয়ঙ্কর অবস্থা ঝাড়গ্রামের। শুধু ঝাড়গ্রাম নয়, তাপমাত্রার হাই হাই অ্যালার্ট রয়েছে চাকুলিয়া, গোপীবল্লভপুর বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি রয়েছে, গোয়ালতোড়, চন্দ্রকোনার দিকেও তাপমাত্রা রয়েছে একচল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি, খাতড়া, পুরুলিয়ার দিকে যদি দেখি একচল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি রয়েছে, বাঁকুড়াতেও দেখতে পাচ্ছি একচল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি, বিষ্ণুপুর, কোতুলপুরও একচল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি রয়েছে, সোনামুখী, দুর্গাপুর তাপমাত্রা ঊর্ধ্বমুখী রয়েছে চিত্তরঞ্জন, আসানসোল, এদিকে রঘুনাথপুরেও তাপমাত্রা অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে, একচল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি রয়েছে সিউড়ি, রামপুরহাট। তবে এই দিকে যদি দেখি মুর্শিদাবাদের দিকেও তাপমাত্রা কিন্তু তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে গেছে। তো কি ভয়ঙ্কর পরিস্থিতি বুঝতেই পারছেন তাপমাত্রা। এখন শুধু বৃষ্টির অপেক্ষা, তবে চিন্তার কোনো কারণ নেই। বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কিন্তু আগামীকাল অর্থাৎ আগামীকাল শনিবার থেকেই কিছুটা প্রভাব পড়বে এবং রবিবার থেকে আবহাওয়ার পরিবর্তন হবে এবং জেলায় জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আগামী রবিবার থেকেই বিশেষ করে তৈরি হবে, অর্থাৎ রবিবার সোমবার দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো পাশাপাশি আমরা দেখে নেব কলকাতার দিকে। কলকাতার দিকেও তাপমাত্রা আটত্রিশ উনচল্লিশ ডিগ্রি রয়েছে। পাশাপাশি খড়দা এদিকে চন্দননগর, চাকদা, পান্ডুয়া এদিকেও সাঁইত্রিশ আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। সুন্দরবনের দিকে উনচল্লিশ চল্লিশ ডিগ্রি তাপমাত্রা রয়েছে। তো তাপপ্রবাহ রয়েছে বিশেষ করে ঝাড়গ্রাম, চাকুলিয়া, খড়গপুর, পুরুলিয়া, বাঁকুড়া, গোয়ালতোড়, গোপীবল্লভপুর যে জায়গাগুলি বললাম বিশেষ করে সেখানেই তাপমাত্রা ঊর্ধ্বমুখী রয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি মালদাতে যদি দেখি আমরা উত্তরের দিকে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, দুই দিনাজপুরে ছত্রিশ ডিগ্রি, কোচবিহারে উনত্রিশ ডিগ্রি, আলিপুরদুয়ারে উনত্রিশ ডিগ্রি, জলপাইগুড়িতে একত্রিশ ডিগ্রি রয়েছে। দার্জিলিংয়ে দেখে নিই একটু কুড়ি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। পাশাপাশি অসমের ধুবড়ি, গোয়ালপাড়া, গুয়াহাটি থেকে শুরু করে তেজপুর এদিকে আঠাশ ডিগ্রি রয়েছে, ডিব্রুগড়ের দিকে ছাব্বিশ ডিগ্রি, কেননা অসমের দিকে এই মুহূর্তে কিন্তু বৃষ্টিপাত চলছে। পাশাপাশি দেখে নেব ত্রিপুরায়, বাংলাদেশের দিকে সিলেটে যদি দেখি উনত্রিশ ডিগ্রি তাপমাত্রা ঊর্ধ্বমুখী রয়েছে, ময়মনসিংহের দিকে সাঁইত্রিশ ডিগ্রি, রাজশাহী চল্লিশ, মহাদেবপুর এদিকে ঘোড়াঘাট সাঁইত্রিশ, রংপুরে সাঁইত্রিশ ডিগ্রি, তবে মেহেরপুর রাজশাহীতে চল্লিশ ডিগ্রি, পাবনাতেও আটত্রিশ উনচল্লিশ ডিগ্রি, ঢাকাতে ছত্রিশ সাঁইত্রিশ ডিগ্রি রয়েছে, মেহেরপুরের দিকেও আমরা দেখতে পাচ্ছি ছত্রিশ সাঁইত্রিশ ডিগ্রি। তো পাশাপাশি ত্রিপুরার তাপমাত্রা দেখে নেব পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস ত্রিপুরার তাপমাত্রা রয়েছে। তো বুঝতেই পারছেন যে ভয়ঙ্কর তাপপ্রবাহে চলছে গোটা বাংলা। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের তরফ থেকে অ্যালার্ট জারি করা হয়েছে এবং আপনারা আপনা আমাদের এই লাইভ আপডেটে কিন্তু ডিটেলসেই জানতে পারলেন। তো বন্ধুরা, ভিডিওটি শেষ করার আগে আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট ঘূর্ণিঝড় নিয়ে। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে ঘূর্ণিঝড়কে নিয়েও যেটা বলা হয়েছে যে একটি নতুন ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা রয়েছে। মূলত এই ঘূর্ণিঝড়টি এপ্রিল মাসের দিকে না হলেও পরবর্তী মে মাসের দিকে ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, সেই ঘূর্ণিঝড় নিয়ে পরবর্তী আপডেটে আপনাদেরকে একদম ডিটেলস লাইভে দেখানোর চেষ্টা করব। তো এই আপডেটটা এখানেই শেষ করে নিচ্ছি। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। তো অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে কমেন্টে জানিয়ে দেবেন যে আপনারা ভিডিওটিকে কতটা এনজয় করেছেন বা আপনারা কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন। পাশাপাশি অবশ্যই ভিডিওটিকে একটি লাইকও করে দেবেন এবং ওয়েদার আপডেটগুলো অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করে জানিয়ে দেবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।